মেয়ে লক্ষ্মী হতে পারে, কিন্তু মেয়ে থেকে যখন বউ হয় তখন বউ লক্ষীমন্ত এটা হতে গেলে কিন্তু অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। লক্ষ্মী তোমার তখনই বলবে যখনই তুমি সকলের কথা মতো নিজের সংসারটাকে সকলের মতো করে চলবে, তখনই তোমাকে লক্ষ্মী বলে সকলে গণ্য করবে। তুমি যখন নিজের সংসারটাকে নিজের মতো করে পরিচালনা করবে তখন কিন্তু কারো কাছে তুমি লক্ষ্মী হতে পারবে না, বরং তার আগে অ বসে যাবে। যাই হোক, সেটা আর বললাম না, সেটা তোমরা বুঝেই নিও। তবে কি বলতো, যে নারী একটা সুন্দর সংসারের স্বপ্ন নিয়ে বিয়ে করে সে আবার ধৈর্য ধরেও কিন্তু অল্পতেও খুশি থাকার চেষ্টা করে। তবে কি জানো তো, দিন শেষে সেই নারীগুলোই কিন্তু একবারে ঠকে যায়, আর তাদেরকে কিন্তু কেউ কখনো আসল মর্যাদা দিতে পারে না। তবে যে পুরুষগুলো এর মধ্যে ইনভলভ থাকে তারা খুব সহজে সেই লক্ষ্মীমন্ত নারী পেয়ে যায়, তো ওই জন্য কিন্তু তারা তাদের মূল্য দিতে জানে না। তাই ধৈর্য ধরে সংসার করতে গেলে নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে হবে। কার কাছে তুমি লক্ষ্মী আর কার কাছে অবশ্যই লক্ষ্মী সেটা কিন্তু তোমাকে বিচার করতে গেলে হবে না। তোমার কাছে তুমি লক্ষ্মী নাকি সেটাই দেখো। কার কাছে কেমন সেটা প্রমাণ করতে গেলে ওই যে বললাম না, দিন শেষে তোমার ধৈর্য আর সময়ের মূল্য দিতে দিতে তুমি এক প্রকার কোণঠাসা হয়ে পড়বে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি জয়শ্রী, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও নতুন একটা লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করেছি যেহেতু ব্লগটা, ওই জন্য সকালবেলায় কিন্তু আমাদের গ্রামের পরিবেশে কাজ শুরু হয় বাসি উঠান ঝাড় দিয়ে। আর বাসি উঠান ঝাড় দিয়ে, বাসি ঘর ঝাড় দিয়ে সোজা চলে এসেছি ছাদের উপরে। আসার একটাই কারণ, তোমাদের দাদাভাই এখনও নাক ডাকিয়ে কুম্ভকর্ণের মতন ঘুমিয়ে যাচ্ছে। আর এদিকে রোদ্দুর উঠে গেছে, পায়রা পাখিগুলো না একেবারে বাকুম বুকুম করা শুরু করে দিয়েছে।
তো ওদেরকে আর না ছেড়ে দিয়ে থাকতেও পারলাম না। পাখিগুলো ছেড়ে দিয়ে নিচেই যাচ্ছিলাম, হঠাৎ করে এদিকে নজরটা গেল। এদিকের অবস্থাখানা দেখো কি হয়েছে। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করব, তবে না সময় হচ্ছিল না সুযোগ হচ্ছিল। আর সেই সময়ে সুযোগে যদি অপেক্ষা করতে যাই তাহলে আর সে হয়ই না। তাই ভাবছি যেই না দেখেছি চোখের সামনে নোংরাগুলো, তাই ভাবলাম এক্ষুনি একেবারে পরিষ্কারটাই করে ফেলি। আর এগুলো কিন্তু এমনি কোনো নোংরা না, এই ফুল গাছেরই পাতা। তো জবা ফুল গাছের থেকে পাতা ঝরেছে, ওই সাইডে জবা ফুল গাছের পাতা ঝরেছে, নয়নতারা ফুলের পাতা ঝরেছে। তো সমস্ত ফুলের পাতা ঝরে ঝরে এতটা হয়েছে। ভেবেছিলাম এই নীলকণ্ঠ ফুল গাছ আছে, এই টবটার মধ্যে পাতাগুলো তুলে দেব, তবে গাছটা এত ঝোপালো হয়ে গেছে যে ওর মধ্যে পাতাগুলো এখন তুলে দিলে হবে না। তাই ভাবলাম যে পাতাগুলো এক জায়গায় জড়ো করে রেখে দেবো, যখন আবার সময় পাবো তখন সময় বুঝে ওটাকে দিয়ে দেবো। আর যেহেতু নোংরা পাতাগুলোর ভেতরে আছে, তো এখন আবার দুই হাত দিয়ে ধরবো, তাই ভাবলাম যে না, পুরো ছাদটা এক জায়গায় ঝাড় জড়ো করে নিয়ে তারপরে গিয়ে যখন স্নান করব তার আগে না হয় দেবো, আর নয়তো ফেলে দিতে বলবো তোমাদের দাদাভাইকে। সেটা ভেবে চিন্তেই আবার কাজটা কমপ্লিট করে আসলাম। আর ঘরটা যেহেতু ঝাড় দেওয়া হয়ে গেছে, আজ আবার বৃহস্পতিবার, তো ওই জন্য কিন্তু ঘরটাকে ভাবলাম এক হাতে মুছে নিই। আর আজ না তোমাদের সঙ্গে আমি পুরো মর্নিং রুটিনটাই শেয়ার করতে যাচ্ছি, যাতে করে দুপুরবেলা কিংবা সন্ধ্যাবেলা কোনো রুটিনই থাকবে না। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা তোমাদের মিষ্টি একটা লাইক আর কমেন্টই পারে আমাকে নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিতে। তাই তোমাদের কাছে আশা রাখি মিষ্টি একটা কমেন্টের। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা পুরো মোছা হয়ে গেছে। এখন রান্নাঘরের পোর্শনটা মুছে তারপরে কিন্তু একবারে স্নান সেরে চলে এসেছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার সেজন্য কিন্তু একটু শাড়িও পরে নিয়েছি। দেখবে আমি সপ্তাহে হয় সোমবার কিংবা বৃহস্পতিবার, সোমবার যদি এবার না পরি বৃহস্পতিবার তো আমার মিস নেই, আমি শাড়ি পরবই পরবো। কেননা গৃহে যদি লক্ষ্মীশ্রী বজায় রাখতে হয় তাহলে কিন্তু সেখানে নারী পুরুষ উভয়ের ভূমিকা কিন্তু ঠিকঠাক জায়গা মতো রাখতে হবে। পুরুষ যদি কর্মঠ হয় তো নারী সেখানে লক্ষ্মী তো হতেই হবে, আর লক্ষ্মী চাইলে কিন্তু সব রকম পরিস্থিতি মানিয়ে নিতে পারে। তো আমি জানি না কতটুকু কি লক্ষ্মীমন্ত, তবে আমি চেষ্টা করি নিজের মতো করে নিজের সংসারের কাজগুলোকে গুছিয়ে নিতে। আজ যেহেতু সকাল সকাল স্নান হয়ে গেছে ওই জন্য কিন্তু এদিকে বাসি বিছনাটা উঠাতে পারিনি। আমি যখন স্নানে গেছি তখন বাজে 7:30, তো সেই সময় কি আর বাবুরা উঠবে, তো ওদেরকে ডেকে ডেকে যা হোক উঠিয়েছি। এখন বাজে তোমার 7:45 মতো।
তো এদিকে দেখো আমার ঘর বাড়ির সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেছিলো, শুধুমাত্র বিছনাটা তুলতে পারিনি। তো যাই হোক, এখন বিছনাটা তুলেই তারপরে ভাবছি যে ঠাকুর ঘরে যাবো না, বাসি বিছনা ফেলে রেখে ঠাকুর ঘরে যাওয়া সেটা একদমই ভালো লাগবে না। যেহেতু আজকে ছিল বৃহস্পতিবার, বারবার একটা কথাই বলছি, কেননা বৃহস্পতিবারটা এমনই যে আমরা প্রত্যেকটা গ্রাম বাংলার গৃহবধূ কিংবা শহরেরই হোক না কেন, যারা মানে তারা তো মানেই, তো আমরা কিন্তু বৃহস্পতিবারটা খুবই মেনে থাকি। আর এই যে বৃহস্পতিবার আর আলতা পরবো না তা কখনো হয়, যেহেতু সকাল সকাল স্নান সেরেছি ওই জন্য তো আলতা পরে একেবারে কমপ্লিট করে নেব। আর আজ যেন তো স্নান ধ্যান করে বাসি কাজ সমস্ত কমপ্লিট করে পুজো দিয়ে মোটামুটি আমি 9:30 9:45টার মধ্যে সমস্ত কাজ সেরে নিতে পেরেছি। আর তারপরে গিয়ে হাতে একটু সময় ছিল, সেই সময়ে কিছু আমার ভিডিও এডিটিংয়ের কাজও বাকি ছিল, সেই কাজটা কমপ্লিট করেছি। কি বলতো, সব দিন তো আর সমান যায় না। আর আজ যেহেতু বাবুদের স্কুল নেই, গতকাল পরশু থেকে আবার স্কুল শুরু হবে, ওই জন্য কিন্তু একটু নিশ্চিন্তায় কাজগুলোকে অন্যরকমভাবে করা যায়। আর এদিকে দেখো অলকানন্দন গাছে দুটো ফুল ফুটেছিল, তবে আমি একটা তুলেছি আর একটা রেখে দিয়েছি। ওই ফুলগুলো গাছে 2 থেকে 3 দিন থাকে, তো একবারে ফুল তুলে নিলে তো সব ফুলই ঠাকুরের চরণে চলে যাবে, আর এক একটা থাকলে প্রতিদিন আমি এক একটা দিতে পারবো, সেই রকম ভেবেই আমি ফুলটা একটা তুলে নিয়ে এসেছি। আর তারপরে এই যে এসে ঠাকুর ঘরের বাসনগুলোকে সমস্তটা নামিয়ে নিয়ে এখন ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমি বাবুকে বলেছি যে তোর ঠাকুমাদের বাড়ির থেকে নোয়া ঠাকুমা, তো সেখান থেকে আমাকে একটা পান পাতা এনে দে, তো ও একটার বদলে দুটো পান পাতা নিয়ে এসেছে। তাই এবার আমি যাওয়ার মানে পুজো দেওয়ার পরে তারপরে গিয়ে আমার সেজো শাশুড়ি মাকে দিয়ে এসেছিলাম যে তুমি একটা পান পাতা দিয়ে তুমি পুজো দাও, তোমাকে আর পান পাতা ছিঁড়তে যেতে হবে না। তো বলছে কেন পান পাতা কোথার থেকে নিয়ে আসলে? তো আমি বললাম কাকিমার বাড়ির থেকেই নিয়ে এসেছি, তবে আমি যাইনি, ছেলেকে পাঠিয়েছিলাম, তো একটার বদলে দুটো নিয়ে এসেছে। ও আবার ভেবেছে যে যদি কোনো রকম ব্যাকাবুকো হয় কিংবা ছিঁড়াপাটা হয় মা তো আবার বকবে, তাহলে একটার পরে দুটো নিয়ে যায়, তাহলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। ও দুদিকের চিন্তা ভাবনা করেই মোটামুটি নিয়ে এসেছে। আর এদিকে আমি থালা বাসন যেগুলো স্টিলের ছিল সেগুলো তো মেজে নিয়েছি। আর এখন এই যে ঠাকুরের ঘরটাকে আমি কিন্তু আম পাতা আর বালি মাটি দিয়ে সুন্দর করে মেজে নিচ্ছি। জানো তো তেঁতুল বলো লেবু বলো সমস্ত কিছু দিয়ে কিন্তু ঘট বাসন মেজে দেখেছি, ওই পরে গিয়ে না কেমন ছোপো ছোপো দাগ হয়ে যায়। তবে ওই যে বালি আর আম পাতা ওটা দিয়ে যদি একবার ডলে মেজে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু একদম চকচকা করে, আর তাতে করে কোনো রকম দাগ বা স্পট হয় না। তো ওই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি পিতলের যে বাসনগুলো সেগুলোকে আমি সবসময় ওই যে আম পাতা আর বালি দিয়ে মাজার। তো এদিকে কিন্তু শুধুমাত্র আমি সিঁদুরটা সার্ফ কিংবা সাবান দিয়ে আগে পরিষ্কার করে নিই। যদি সিঁদুর থেকে যায় ঘটে তাহলে তো আবার ওই যে আম পাতা বালি দিয়ে মাজলে সারা ঘটে হয়ে যাবে, তার জন্য আগে সার্ফ দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে গিয়ে মাজে এই আর কি।
তো ওইদিকে আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু আমি একটু ফলটাও আগে থেকে কেটে নিয়েছি। মোটামুটি ওইদিকের অর্ধেক গোছান গুছিয়ে নিয়েছি। আর তারপরে তোমার হচ্ছে আগে আমি ঠাকুরগুলোকে মুছে নিয়েছি। কালকে তো বুধবার ছিল, তবে ঠাকুরগুলো মোছা হয়নি। তো আজকে বৃহস্পতিবার, ঠাকুরগুলো তো মুছতেই হয়। সপ্তাহে একদিন যদি ঠাকুরগুলো না মুছি তাহলে কেমন লাগে বলো তো? আর এদিকে আমার নন্দীবাবু, শিবুবাবু, গোপালবাবু সবাইকে স্নান করিয়ে দিয়েছি। সেই সাথে সাথে মা তারার চরণ দুখানিও ধুয়ে দিলাম। মঙ্গলবার আর বৃহস্পতিবার এই দুই দিন চাই যে মা তারার চরণ দুখানি ধুয়ে দেওয়ার, তবে সব দিন তো সময় হয় না। কি বলো তো, আমরা যেহেতু মানে গৃহবধূ বলতে পারো, তো আমাদের তো সংসারে তো একটা কাজ থাকে না, হাজার একটা কাজ থাকে। তো সেখানে না দুটো বাচ্চার দায়িত্ব নিয়ে আবার এই যে ঠাকুর ঘরে পুজো দিতেও কিন্তু কমপক্ষে একটা ঘন্টা সময় লেগে যায়। মনে হয় যেন একটুখানি কাজ, কিন্তু প্রত্যেকটা ঠাকুরের চরণে নাম ধরে ফুল জল দেয়া, গুছিয়ে নেওয়া, এটা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। যেমন আমাদের সংসারটা কাজ করলে সারাদিনে কাজ ফুরায় না, ঠিক তেমন কিন্তু ঠাকুর ঘরের কাজ যদি তুমি সারাদিন ধরে করো তবুও কিন্তু ফোরাবে না, কোথাও না কোথাও তোমার থেকেই যাবে। আর ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়ার পরে তখন তো মনে হয় না যে ঠাকুর ঘর দিয়ে ঠাকুরের চরণ দুখানির থেকে চোখ দুটো সরিয়ে ফেলি, কেননা সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়ে ফেলি না, তখন না চোখ দুটো যেন ঠাকুর দিয়ে সরাতেই পারি না, কতক্ষণ যেন বসেই থাকতে ইচ্ছা করে। আর আমি বৃহস্পতিবার হোক কিংবা মানে যে কোনো বারই, আমি প্রত্যেক দিন কিন্তু দুবেলা হনুমান চালিসা পাঠ করি। আর যখন হনুমান চালিসা পাঠ করি তখন কিন্তু আমি ঠাকুরের দিকে আপাত দৃষ্টিতে তাকিয়ে থাকি, যে নজর যেন ফেরানোই যায় না। সে হোক না অ্যালবাম, তবুও কিন্তু তার মধ্যে প্রাণ আসে যদি কিনা ভক্তি থাকে মনে। আর আজ না মনটা খুব একটা ভালো নেই, মনটা একটু মানে বলতে পারো একটু অগোছালো মতনই হয়ে আছে। কেননা আজকের এই দিনটা আমি খুব মিস করছি আমার ভাইদের। নিজের ভাই নেই, তবে কাকা জ্যাঠার ছেলেরা আছে। যবে থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে তবে থেকে কিন্তু কাকা জ্যাঠার ছেলেদেরকেই কিন্তু ভাই ফোঁটা দিই। তবে গত বছর থেকে এত অভাগা কপাল হয়ে গেছে, ভাইদেরকে আর ফোঁটাই দিতে পারছি না। গত বছর তবুও একটা ভাইকে দিতে পেরেছিলাম, আর একজনকে দিতে পারিনি। আর এবছর তো দুজনকেই দিতে পারলাম না। মনটা না কেমন যেন আকুপাকু হচ্ছে। তবে কি করব, সব রকম পরিস্থিতিতে তো মানিয়ে নিতেই হবে। পরিস্থিতি যেমনই হোক, কোণঠাসা করে ফেললেও কিন্তু আমাদেরকে সমস্ত কিছু মানিয়ে নিতে হবে। পারিবারিক কিছু সমস্যার কারণেই কিন্তু আজকে আমাদের ভাই বোনেদের মধ্যে সম্পর্কটা হারিয়ে যেতে বসেছে।
তবে যাই হোক, আমি এই যে মা লক্ষ্মীর এখন ঘট বসাচ্ছি আর মা লক্ষ্মীর কাছে মনে মনে সেইটাই চাইছি যে মা তুমি একদিন সমস্ত কিছু ঠিক করে দাও, যাতে করে পুনরায় আমার ভাইরা আমার কাছ থেকে ফোঁটা নিতে পারে। সমস্ত রকম পরিস্থিতি ভেদ করে দাও, যাতে করে আগের দিনটা আমি পুনরায় ফিরে পাই। যেন তো নিজের ভাই বলে যে কোনো একটা আফসোস কোথাও যেন থেকেই যাচ্ছে। নিজের ভাইদের মতন কিন্তু আমার কাকা জ্যাঠার ছেলেদেরকে সেইভাবেই কিন্তু ছোটো থেকে মেনে এসেছি যে ওরা আমার ভাই, কিন্তু এখন পরিস্থিতি আর দিন বদলের যুগে সেই ভাইকেও এখন মানে ভাবতেও ভুলে যেতে হচ্ছে। ভাবলেই যেন কেমন লাগে যে সেই দিনগুলো ছোটো থেকে বড় হয়েছি আর মানে সেই থেকেই রিচুয়ালসটা পালন করছি, রাখি পূর্ণিমা বলো, ভাইফোঁটা বলো, আর আজ সেখানে যেন কেমন একটা অনাথ অনাথ মতো লাগছে। তো যাই হোক, পরিস্থিতি যেমনই হবে, ওই যে বললাম না, আমাদেরকে তো মানিয়ে নিতেই হবে। আর কি বলো তো, মানুষ যখন ধীরে ধীরে সবার কাছ থেকে সরে যায় তখন সেটা কখনো ইচ্ছা করে হয় না, কেউ আনন্দে একা হয় না, আর কেউ স্বেচ্ছায় কিন্তু নিঃশব্দ জীবন বেছেও নেয় না। বরং কিছু আঘাত, কিছু অবিশ্বাস আর কিছু অবহেলা মিলেই তৈরি করে কিন্তু এই কঠিন দেয়াল, যার উপরে মানুষ নিজেকে লুকিয়ে ফেলে আর সেই দেয়ালের ভেতরে থাকে। সে আর কাউকে ডাকতেও পারে না, কারণ ডেকে তো লাভ হবে না। জানে সেই কণ্ঠ একসময় যেখানে সাহায্য চাইতো হাত বাড়িয়ে আকুলভাবে রাখতাম যে ভাই আয়, এখন সেই কণ্ঠ চুপচাপ নিঃশ্বাস ফেলে।
মহালক্ষ্মী নমো নমো। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো।
ওকে যদি কখনো কোনো সময় ডাকি, ঠোঁটের কোণায় কোথাও একটু হাসির অভিনয় দিয়ে ভেতর থেকে একটা অশূন্যতা কাজ করে নিরিবিলি, কিন্তু বুঝতে পারি।
ওম ধানপ্রদায়িনী নমো নমো। ওম বিশ্বজনন্যা নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো।
তবে একা হয়ে যাওয়া ওই মানুষগুলো ঠিক স্বাভাবিক দেখতে মনে হয়, কিন্তু তাদের চলাফেরা করে হাসি কথা বলা এগুলো কিন্তু তারা আগের মতো থাকে না।
ওম ধানপ্রদায়িনী নমো নমো। ওম বিশ্বজনন্যা নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো।
তাদের ভেতরে থাকে উষ্ণতা, হারিয়ে গেছে বিশ্বাসের ভিড়ে।
ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ওম ধানপ্রদায়িনী নমো নমো।
তো সেইখান থেকে কিন্তু অনেকটা কষ্টকর জীবন।
ওম বিশ্বজনন্যা নমো নমো।
আর আজ সেই পরিস্থিতিতে আমি কিংবা আমার ভাইরা যাচ্ছে। তো যাই হোক, যদি কখনো মনে হয় এই সব কোলাহলের মধ্যেও কিন্তু আমি একা, তবে বুঝে নিতে হবে তোমাকে সেই পথেই হাঁটতে শুরু করেছো যে পথে নিজেকেই চিনতে ভুলে গেছো।
ওম শ্রীং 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 অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায় পুরায় নমঃ।
আর ফিরে আসার পথ খুঁজে পেলেও কিন্তু চেনা মুখগুলোর দিকে তাকাতে আর মন চায় না, কেননা ওই মুখের দিকে তাকালে কিন্তু সেই যে পুরনো দিনের কথা সেগুলো যেন মনে পড়িয়ে দেয়। আর যে মানুষগুলোর জন্য আজকে আমাদের এত দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই মানুষগুলোর দিকে তাকালে যেন ঘৃণায় মুখ ফিরিয়ে নিতে ইচ্ছা হয়, তাকাতে ইচ্ছা হয় না। তো যাই হোক, অনেক গল্প অনেক কথা বলে ফেললাম। নিজের অজান্তে হয়তো কিছু ভুল ত্রুটি যদি করে ফেলি আর কথার মধ্যে যদি কোনো রকম ভুল মানে লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও আর আমাকে ধরিয়ে দিও যে আমি কোনো কথা কি ঠিক বললাম না ভুল বললাম। শুধুমাত্র মন খারাপের তাড়নায় কিন্তু আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে গড়গড়িয়ে বলে দিলাম, কেননা আজকের এই অনুভূতি আমার মতো যারা তারাই শুধুমাত্র বুঝবে। তো চলো এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। অমিত বর্মা আইডি থেকে বনু, শ্রেয়সী ব্লগ, রাখি মিশ্রা, দিয়া দত্ত, ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই মানসী রয়, সে লিখেছে বিরিয়ানি রান্নাটা খুব সুন্দর হয়েছে দিদিভাই, আর ভিডিওটা ভালো লেগেছে, শুভ ভাইফোঁটা। আর আমার ভাই বোন তো কেউ নেই, তাই আমার কোনোদিন ফোঁটা দেওয়া হয়নি। সে খুব স্যাড হয়েছে। কি বলতো, নেই তো একরকম মনে খারাপ লাগে, কিন্তু যখন থাকতেও সেই জিনিসটা নেই বলে প্রকাশিত হয় তখন কিন্তু সেটা আরও খারাপ লাগে, যেটা এখন আমার সঙ্গে হচ্ছে। তো thank you so much তোমাদের সকলকে এত মিষ্টি কমেন্টের জন্য। আর এই যে সমস্ত কাজ সেরে এখন বাজে 9:45, এখন নিজের জন্য এক কাপ চা বানিয়ে খেতে বসেছি। ধীরে সুস্থে এটা খেয়ে তারপরে রান্না বান্না। তবে আজ আসি, আবারও দেখা হবে।